এবার প্রয়োজনে হাড্ডি গুড্ডি বাইরাইয়া ভাঙবাম, বললেন রেস্টুরেন্টের সে মালিক হামিদ মিয়া। অন্যদিকে টনক নড়ে বসেছে অবৈধ প্রেমিক প্রেমিকাদের মনে।
এই যে কি দেখা যাচ্ছে ওই পাশে?
ওই দিক দিয়ে ফার্মের লোক আছে, ফার্মের লোকে সবকিছু এনে দেখতেছে, এনে ক্ষেত কামারে কাম করে এরাও দেখতেছে। এরকম যদি হয় তে মনে করেন আমরা নিজেরাই মনে করেন বাইন্দা হাত পা ভাঙ্গালাম পিড়ায়। এই যে যদি ইভটিজিং করে এই জায়গায় এসে, নিষেধ আছে সব জায়গায়, সব কূপে কূপে লিখিত আছে যে এই অকারেন্স কাজ থেকে বিরত থাকেন, লেখা আছে, প্রতি কূপে কূপে লেখা আছে। এরপর যদি আমরা হাতে নাতে ধরি তা আমরা নিজেরাই সাইজ করুম, পরে তো পুলিশ পাশে আছেই।
জোড়ায় জোড়ায় কবুতরের বাচ্চাদের মিলন মেলা, দেখার কেউ নেই, এমন একটি ভিডিও আপলোড হওয়ার পর ব্যাপক সাড়া পেলে সামাজিক যোগাযোগ ফেসবুক আমাদের এই News tv Kishoreganj channel থেকে। বিষয়টি বর্তমানে 5.5 লাখেরও বেশি বিভিন্ন মানুষজন দেখে ফেলেছে। রয়েছে পজিটিভ নেগেটিভ চিন্তা ভাবনার নানামুখী প্রশ্ন।
এই যে কি দেখা যাচ্ছে ওই পাশে?
জোড়ায় জোড়ায় কবুতরের বাচ্চা, এমন একটি প্রসঙ্গের হেডলাইন দিয়ে আমরা ভিডিওটি প্রকাশ করেছিলাম এই News tv Kishoreganj channel থেকে। আমার পাশে দাঁড়িয়ে আছেন সেই হামিদ ভাই, যিনি এই জিরোতার রেস্টুরেন্টের মালিক। তিনি গতকাল রাত্রে আমাদের সেই ভিডিও দেখে কল দিয়েছেন বেশ দু তিনবার। আমরা সেই প্রসঙ্গে কথা বললে তিনি জানিয়েছেন, আমাদের এই ভিডিও দেখে তিনি বেশ আনন্দ পেয়েছেন এবং সেই ভিডিও দেখার পর আমাদেরকেই সাধুবাদ জানালেন।
কিশোরগঞ্জ নিউজ চ্যানেলে যে ভিডিও আপলোডটা ছাড়ছেন, আপনার মেসেজটাই ছিল যে পরিবাররা যাতে ছেলে মেয়েদেরকে একটা শাসন হিসাবে রাখে, এই ধরনের একটা মেসেজ ছিল, এটাতে আরো বেশি খুশি আমি।
কেননা আমরা একটি পরিবারকে মেসেজ দিতে পেরেছি। পরিবারের গার্জিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে আপনার ছেলে এবং মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, সেই বিষয়টি দেখভাল বা নজর কাড়ার একমাত্র আপনাদেরই। তবে সেই ভিডিও দেখার পর টনক নড়ে বসেছে অবৈধ প্রেমিক প্রেমিকাদের মনে।
আসলে নিউজ টিভি কিশোরগঞ্জে যে ভিডিওটা আপলোড হয়েছে, সেটা আমি দেখছি, গতকাল রাত্রে দেখছি। আলহামদুলিল্লাহ, মানে ভিডিওটা পজিটিভভাবেই আমি নেব, নেগেটিভ নেওয়ার সুযোগ নাই। কারণ এই ভিডিও দেখে অনেক ফ্যামিলি এবং অনেক ছেলেপেলে যারা আছে অসামাজিক কার্যকলাপ করতে চায়, তারা সতর্ক হয়ে যাবে এবং বিভিন্ন রেস্টুরেন্টে আসার ক্ষেত্রে তারা এটা একটা সতর্কবার্তা হিসাবে নেবে আর কি।
এদিকে রেস্টুরেন্টের মালিক হামিদ মিয়া জানান, স্কুল কলেজ পড়ুয়া কোনো শিক্ষার্থী ড্রেস অবস্থায় বয়ফ্রেন্ড নিয়ে এই জায়গায় আইলে হাড্ডি গুড্ডি বাইরিয়া ভাঙবাম আমি নিজেই।
আর আপনি যেটা বলছেন যে স্কুল কলেজ বা স্কুলের ড্রেস পিন্দে এরকম কোনো লোকজন যাতে না আসে, এটার জন্য আপনারা ধন্যবাদ। এরকম কোনো কিছু হয় না। আর এখানে সব গার্জেন পক্ষ ফ্যামিলি লোকজনই আসে, ছেলে মেয়ে এরকম একটা আসে না।
আমাদের মূল উদ্দেশ্য হারাম মেলামেশার হাত থেকে আপনার সন্তানকে বাঁচানো। তা না হলে জায়গা জায়গায় অবৈধ হারাম মেলামেশায় লিপ্ত হবে আজকের যুব সমাজের আগামীর তরুণ প্রজন্মরা।
আমি জামাল উদ্দিন, আমার বাড়ি হচ্ছে পাঁচলগুটা বাস স্ট্যান্ড, ভৈরব কিশোরগঞ্জ মহাসড়কের পাশে অবস্থিত। হ্যাঁ, অবশ্যই News tv Kishoreganj শুধু এই নিউজটা না, আরো অনেক ক্ষেত্রে দেখছি, রিল্যাক্স হোটেলের ক্ষেত্রেও দেখলাম, তারা আসলে মানুষকে সামাজিকভাবে এগিয়ে নেওয়ার জন্য যে একটা অনুপ্রেরণার দরকার, যে একটা বার্তার দরকার, News tv কিশোরগঞ্জকে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এগুলা অনলাইনে তুলে ধরার ক্ষেত্রে ওরা অনেকটা এগিয়ে আছে অন্য অন্য চ্যানেল, আমাদের যে আঞ্চলিক চ্যানেল আছে ওইগুলোর চেয়ে।
তবে আমরা News tv Kishoreganj এই অনলাইন প্ল্যাটফর্মটি আছি সবসময় অন্যায়ের বিরুদ্ধে এবং অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে, তবে কোনো ব্যবসা বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। আপনারা ব্যবসা করবেন, কিন্তু হালাল, হারাম আর হচ্ছে অসামাজিক কার্যকলাপে যেন জড়িত না থাকেন, সেই অনুসন্ধানের ভিত্তিতে আমরা সবসময় সোচ্চার এই News tv Kishoreganj এই চ্যানেল।
দেখতা জানি এটা উন্মুক্ত, এটা খোলামেলা, কোনো পর্দা নাই, কিচ্ছু নাই, কোনো কিছু নাই। এটা মানে একটা ফিশারি পাড়ের মধ্যে নিজেরা বসার লাগে চা কফি, এই তো, আর কোনো কিছু না তো। এটা তো বড় ধরনের কোনো কিছু না।
পরিশেষে সকলকে একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যদি জনস্বার্থে হয়ে থাকে, যদি আমাদের এই মেসেজ কিংবা এই এমন একটি বার্তা যদি আপনাদের ঘেতাতে পৌঁছাতে পারে, তাহলে এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। শুধুমাত্র জনসচেতনতা এবং একটি পরিবারকে ভালো বা রাখার জন্য দায়িত্ব হচ্ছে আমার এবং আপনার।